ইস্যু থাকে, আর কেউ হয়তো পে আউট সেট আপ করছে না, কিন্তু আমাদের প্রেম বাজার যদি আসে এগুলো আমরা বিনা পয়সায় করে দেবো।
খুব হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি আজকে সেই najirpur বিখ্যাত সেই এরিয়া প্রেম বাজারের এরিয়া। দেখতে পাচ্ছেন পেয়ে গেছি এখানকার কর্ণধার যারা এই প্রেম বাজারটিকে তৈরি করেছে, একটু একটু করে বড় করে তৈরি করেছে।
আমি
তো আমি তাদের কাছ থেকে জেনে নেব তাদের পরিচয় এবং প্রেম বাজারটা কিভাবে তারা ভাইরাল হলো সেই বিষয়ে।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আজকে চলে এসেছি নদিয়া জেলার najirpur এলাকার সেই প্রেম বাজারে, বিখ্যাত ভাইরাল সেই প্রেম বাজার আপনারা দেখতেই পাচ্ছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো এই প্রেম বাজার এরিয়াটা কেমন এবং এখানে কে কে এই প্রেম বাজার এরিয়াটাকে তৈরি করেছে। এছাড়াও এই প্রেম বাজারে আপনি কখন আসবেন সমস্ত ডিটেলস থাকছে এই প্রেম বাজার সম্পর্কে এবং কোথা থেকে কিভাবে আসবেন সেই সম্পর্কে তথ্য জানতে গেলে ভিডিওটা শেষ অবধি দেখতে হবে বন্ধুরা। আপনারা দেখছেন আহমেদ ভাইয়ের চ্যানেল। তো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। আপনাদেরকে প্রেম বাজারে আসতে গেলে এই ঘাট পার হতে হবে। এটা হচ্ছে টিয়াকাটা ঘাট। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, সেই টিয়াকাটা ঘাট, যে টিয়াকাটা ঘাট পার হয়ে পল্লীগ্রাম টিভির স্টুডিওতে যেতে হয়। তো আপনারা যারা পল্লীগ্রাম টিভির স্টুডিও চেনেন তাদেরকে বলছি না, যারা চেনেন না তাদেরকে বলছি, এটা হচ্ছে আমতলা টিয়াকাটা ঘাট। আপনারা আমতলা টিয়াকাটা ঘাট হয়ে আপনারা চলে যাবেন সেই আজলামপুর ভিতর দিয়ে সোজা najirpur। Najirpur যাওয়ার আগেই আপনারা দেখতে পাবেন সে বিখ্যাত ভাইরাল প্রেম বাজার। আপনাদেরকে রাস্তায় বলে দেবে প্রেম বাজার সামনে সামনে। তার কারণ এই নাজিরপুরে যেতে গেলে, নদিয়ায় যেতে গেলে আপনারা বুঝতেই পারবেন এত সুন্দর ন্যাচারাল প্রকৃতি, এত সুন্দর গাছগাছালি, আপনাদেরকে মনে হবে সামনে হয়তো প্রেম বাজার আমার জন্য অপেক্ষা করছে।
তো বন্ধুরা, ফাইনালি কিন্তু আমি সেই নদিয়ার বিখ্যাত সেই প্রেম বাজারে চলে এসেছি। দেখতেই পাচ্ছেন আমার পিছনে এই জায়গাটার নাম হচ্ছে প্রেম বাজার। এটা অবস্থিত নদিয়া জেলার najirpur গ্রামে। এখানে একটা মাঠের রাস্তা আছে, সেই মাঠের রাস্তার দুই দিকে একটা সুন্দর মনোরম পরিবেশ দৃশ্য। এখানে বিকালবেলা এসে অনেক মানুষ এখানে তাদের রিলস বানায়, টিকটক ভিডিও বানায়, ভিডিও বানানোর মতো একটা সুন্দর জায়গা। তো ফাইনালি আমি কিন্তু চলে এসেছি সেই জায়গায়, আপনারা দেখতে পাচ্ছেন। এবার আপনাদেরকে দেখাবো এই প্রেম বাজারের সমস্ত এরিয়াটা আপনাদের সম্পূর্ণ ঘুরে দেখাবো। সঙ্গে থাকুন, সাথে থাকুন, দেখতে থাকুন আহমেদ ভাইয়ের চ্যানেল। দেখতে পাচ্ছেন আমরা চলে এসেছি সেই najirpur Prem বাজারে। এখান থেকে কিন্তু স্টার্টিং পয়েন্ট। এই যে গাছগুলোকে কত সুন্দর করে তারা সাজিয়ে তুলেছে, এত সুন্দর এরিয়া। নদিয়াতে কিন্তু দুর্দান্ত রাস্তা। তো সেই রাস্তার মধ্যে যদি এরকম ধরনের একটা সুন্দর কেউ যদি গাছগুলোকে রং করে সাজিয়ে যদি এরকম সুন্দর করে তৈরি করে, তাহলে কার না ভালো লাগে। আপনারা অবশ্যই আসবেন এই প্রেম বাজারে এবং আপনারা এখানে এসে সময় কাটিয়ে যাবেন, দেখবেন আপনাদের খুবই ভালো লাগবে।
আপনাদেরকে তো দেখালাম এইখানে কিভাবে আসবেন, এবার আপনাদেরকে বলি এখানে কখন আসবেন। প্রতিদিন বিকেল 3টে থেকে মোটামুটি 5টা অবধি জমজমাট এখানে একটা আয়োজন হয়। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, প্রতিদিন বিকেল 3টে থেকে 5টা অবধি এখানে প্রত্যেক সোশ্যাল মিডিয়া ওয়ার্কাররা যারা কাজ করে সোশ্যাল মিডিয়াতে, তারা প্রত্যেকে এসে এখানে রিলস বানায়, ইউটিউবের ভিডিও বানায়, ফেসবুক, ইনস্টাগ্রাম সব রকম ভিডিও এখানে বানাতে দেখতে পাবেন। আমি এসেছিলাম বৈকালবেলায়, মানে 5টার পরে সন্ধ্যা হয়ে এসেছিল, তাই আমি অত কিছু দেখতে পাইনি বন্ধুরা। এবার আপনাদেরকে দেখাবো এই প্রেম বাজারের কর্ণধার, অর্থাৎ এই প্রেম বাজারের গাছগুলোকে সুন্দর করে ডেকোরেশন করেছে এবং এই জায়গাটির নাম দিয়েছে প্রেম বাজার। যারা এবং যিনারা যুক্ত আছে এই কাজের সঙ্গে, তাদের সঙ্গে কথা বলে নেব।
হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি আজকে সেই najirpur বিখ্যাত সেই এরিয়া প্রেম বাজারের এরিয়া, দেখতে পাচ্ছেন। আমি এখানে এসেছি, আমার বাড়ি মুর্শিদাবাদ, নদিয়া জেলায় এসেছি। তো আমি পেয়ে গেছি এখানকার কর্ণধার যারা এই প্রেম বাজারটিকে তৈরি করেছে, একটু একটু করে বড় করে তৈরি করেছে। তো আমি তাদের কাছ থেকে জেনে নেব তাদের পরিচয় এবং প্রেম বাজারটা কিভাবে তারা ভাইরাল হলো সেই বিষয়ে। তো ভাইজান, আপনার নাম?
আমার নাম ইউসুফ শেখ।
ইউসুফ শেখ।
হ্যাঁ, বাড়ি আমার এই প্রেম বাজারই, এখানেই বাড়ি, আসি এইখানেই পাশেই।
আচ্ছা, বাড়ি কোথায় আপনার? আচ্ছা, আপনাদের এই প্রেম বাজারটা মোটামুটি কতদিন থেকে ভাইরাল?
মোটামুটি আমাদের আলমগীর ভাইজান জানে বেশি, কারণ ওনারাই ভাইরাল করেছে। আলমগীর ভাইজান, এই যে গোলাপ ভাইজান।
আচ্ছা ভাই, আপনার নাম?
আমার নাম হচ্ছে আলমগীর মোল্লা, আমার প্রোফাইলের নাম হচ্ছে আলমগীর মোল্লা।
আচ্ছা
তো আমার বাড়ি হচ্ছে আমার প্রেমবাজারের বাড়ি।
আচ্ছা
তো এখানে আমরা ভিডিও বানাতাম, ফেসবুকে আমরা ভিডিও বানাতাম।
আচ্ছা
তো ভিডিও বানাতে বানাতে আমরা একটা ভিডিও পোস্ট করলাম যে নাজিরপুরের প্রেম বাজারের ভিউ ছাড়লেই ফর you, সেই ভিডিওটা কিন্তু ভাইরাল হয়ে গেছে।
আচ্ছা, হ্যাঁ,
তার
আচ্ছা, আপনারা শুনতে পেলেন যে ডায়লগটা, নাজিরপুরের প্রেম বাজারের ভিউ ছাড়লেও
ভিউ ছাড়লেই
ছাড়লেই পরে।
For you.
For you.
তো শুনতে পেলেন। তো ভাইজান, আপনার নাম?
গোলাপ মুস্তাকিন শেখ।
আচ্ছা, আপনারও তো একটা আইডিয়া আছে, দেখেছি আপনি খুব সুন্দর ভিডিও বানান।
এই প্রেম বাজারটাই ভাইরাল করেছিলাম আমরা।
আচ্ছা, আপনারাই করেছিলেন তাই তো?
হ্যাঁ,
তো আপনাদের এই প্রেম বাজারে এই যে এত সুন্দর লোকেশনটা মানে চুজ করার আপনাদের ধারণাটা কোথা থেকে আসলো? যে আরো তো নদিয়া এলাকায় অনেক অনেক জায়গা আছে, কিন্তু এই জায়গাটা।
ওইখানে হচ্ছে আমরা একটা না না, এখানে আমরা অনেক জায়গায় ভিডিও করেছি, ভিডিও করে তারপর এখানে ভিডিও করে মনে টানলে যে একটা গাছটা রং করলেই ভাইরাল হয়ে যাবে, তো হচ্ছে মনে স্বপ্ন পূর্ণ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, স্বপ্ন পূরণ হয়ে গেছে তাই তো?
হ্যাঁ,
আচ্ছা ভাইজান, তাহলে এরপরে নেক্সট আপনাদের টার্গেট কি?
আরো উন্নতি করার চেষ্টা করবো আমরা।
আরো উন্নতি করার চেষ্টা করবেন তাই তো?
হ্যাঁ, এই এরিয়াটা উন্নতি হবে।
আচ্ছা, তো
তারপরেও আমাদের টার্গেট আছে এটা, যারা ফেসবুকে ভিডিও বানায়, ইনস্টাগ্রামে বানায় এবং ইউটিউবে বানায়, এবার নতুন ইউজার আছে এখানে, তা নতুন ইউজাররা ফেসবুক সম্পর্কেও জানে না, ইউটিউব সম্পর্কেও জানে না, তাদের সম্পর্কে আমরা বলবো, তাদের দরকার হয় চ্যানেল আমরা নিজে খুলে দেবো এবং বিভিন্ন রকমের যতটা সহায়তা লাগে ওদের আমরা করব,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
সে আমরা সাপোর্ট করবো সবাই,
কিন্তু ওদেরকে কাজের আগ্রহটা আমরা বাড়িয়ে দেবো। যদি কারোর পেজে কিংবা প্রোফাইলে যদি কোনো সমস্যা থাকে, প্রোফাইলে অনেক ধরনের ইস্যু থাকে, আর কেউ হয়তো পে আউট সেট আপ করছে না, কিন্তু আমাদের প্রেম বাজার যদি আসে এগুলো আমরা বিনা পয়সায় করে দেবো।
হুম হুম, আচ্ছা, খুব সুন্দর কথা বললো ভাইজানরা।
কোনো টেনশন নাই।
মানে এদের মানে এত সুন্দর মানে কথাবার্তা, এত সুন্দর ব্যবহার, এখানে না আসলে আপনারা বুঝতে পারবেন না। তো আমি যতটুকু কথা বলে বুঝতে পারলাম, যারা পয়সা দিয়ে অনেক অনেক প্রোফাইল, বড় বড় প্রোফাইল পয়সা দিয়ে আপনারা চ্যানেল ঠিক করছেন, প্রোফাইল ঠিক করছেন, ফেসবুক হোক ইউটিউব হোক, ভাইরা আসলে ফুলভাবে সাপোর্ট করছে। এখানে এসে আপনারা এখানে আসবেন এবং আপনারা এসে ভাইদের সঙ্গে কথা বলবেন, দেখবেন খুবই ভালো মনের মানুষ। তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনাদের কাজ চালান।
তাহলে আপনার ভাইয়ের নামটা কি হলো?
আমার নাম হচ্ছে ফারুক আহমেদ, আমার চ্যানেল নাম হচ্ছে ahammed Bhai, ঠিক আছে? আমি ট্রাভেল ব্লগ করি, ঠিক আছে?
ঠিক আছে। তো সকল বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার বেশি বেশি করবেন।
তো এখানে অনেক ভালো লাগলো, ভাইজান এসছে, ঠিক আছে।
নাজিরপুরের প্রেম বাজার ভিউ, নাজিরপুরের প্রেম বাজার ভিউ হরিও চলে যাবে বন্ধুরা।
Sunlight for you, sunlight for you.
আচ্ছা ঠিক আছে বন্ধুরা, ঠিক আছে।
তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। যদি ভালো লাগে থাকে তাহলে একটা লাইক করবেন। আর আপনাদেরকে আবারও বলছি, আপনারা যদি এই প্রেম বাজারে আসেন তাহলে নতুন যারা ইউজার ফেসবুক সম্পর্কে জানেন না অতটা, এখানে এসে এই যে এরা যে প্রেম বাজারের যে কর্ণধার, তারা আপনাদেরকে সুন্দরভাবে সেট আপ করে দেবে, কোনো পয়সা নেবে না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসছে একটা অন্য কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত আপনাদের খেয়াল রাখবেন।